পিঠে।
আর আগে 1 2 1 2 না, আগে ABCDটা বলো।
না। লাও।
কি দেবো?
বালিশ।
বালিশ দিয়ে কি করবি?
পিঠে দেবো, বুঝেছো?
পিঠে দিয়ে কি করবি?
লিখবো আবার কি করবো?
বালিশ পিঠে দিয়ে তারপরে লিখবি? ও মা গো, তাহলে তো বালিশ দিলে তো চিত হয়ে শুয়ে পড়তে হবে, লিখবি কি করে তুই?
শুতে হবে না।
নে দেখি বালিশ নিয়ে তুই কিভাবে লিখিস। নে, এবার মুখে একটু বলে দে দেখি বাবা, কি কি লেখা শিখেছিস, কি কি পড়া শিখেছো?
1 B C D E F G H I J K L M M M M N O P।
হুম
ওমা, ওমা, এটা তো আমি বি লিখে দিয়েছি,
হুম, ও তো ভুল করে একটুখানি হয়ে গেছে।
না মুছে দি। আমি তো আলোই পোকা,
হুম, কে বলেছে তুমি বোকা? কত কিছু জানো তুমি পড়াশুনো। হুম
আমি তো আলোই পোকা হয়ে গেছি।
হুম, ঠিক।
শুধু করে আমি ওইটা আমি জানি না।
হুম, তাহলে তারপরে পি এর পর কি হবে?
এন এন এ না, এটা কি হবে? N N N N N O N, এটা এন তো, কিন্তু এটা
hmm হুম হুম, M.
M M M M N O P Q R S T।
হুম,
একটু কি হবে?
বলো
ইউ, এটা কি?
ইউর পর কি ওটা?
ডাব্লিউ
না, ডাব্লিউ তো তার পরেরটা, x তো তার পরেরটা, ভি।
X V V N কি হবে তাই?
হুম হুম, ঠিক করে বলো, ইউ ভি, তারপরে
ইউ ভি, এটা এটা
কোনটা? ইউ কোনটা? ঠিক করে বলো, ইউ কোনটা?
U
হ্যাঁ, তারপরে?
V V W X Y Z।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, Very good.
এবার 1 2 লেখা হবে।
1 2 লেখার আগে তুমি একটু মুখে বলো দেখি, 1 2টা আগে পারো কি না, মুখে একটু বলো।
1 2 3 4, 5, না, বইটা আমার একটা অন্য বই আছে, ওর মধ্যে।
হুম আচ্ছা, তুমি আগে মুখে বলো, ওটা তো দেখে দেখে বলা হয়ে যাবে। বই দিয়ে কি হবে? বইয়ে তো সবাই জানে লেখা আছে। তুমি মুখে বলো না।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 17, 15, 17, 16, তারপরে 17, 18, 19, 20।
15। 16। 17। তারপরে?
11, 21, 22, 24, 22।
21। 22। 2 2 22, 2 2 কোনটা? 2 2 22।
22।
23।
23। আমি বলবো।
আচ্ছা, বলো।
23, 24, 25, 26, 27, 28, 29, 20।
30।
30, 20।
এবার 31।
31। আমি বলবো।
বলো।
31, 32, 34,
33।
33, 34, 37, 35, 37।
35। 36।
ও, এটা 36।
হ্যাঁ।
36, 37, 38, 39, 40, 30, 40।
40। 41।
41, 42, 43, 44, 45, 46, 47, 49, 48, 47, 49, 40, 50।
48। 49। 50। ব্যাস, 50 অবধি।
এবার এগুলো বলবো না?
না, 51 পারো না তো তুমি।
পারি।
পড়ো দেখি।
51, 52, 54, 53, 54, 55, 56, 57, 58, 59,
হ্যাঁ। 53। 60।
60।
Very good. তারপরে 61 পারো?
ও, এইটা তো অরেঞ্জ কালারটা তো। এই কালারের কালারের 1 2 আছে।
দেখি, বলো।
দেখো কালার, কত কালার।
বলো।
50।
61।
62।
61।
ও, 61, 62, 64, 3, 63, 64, 65, 69, 66, 67, 8,
3। হ্যাঁ। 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 66। 68।
68। 6 কোনটা? 68।
হ্যাঁ।
69।
এইটা 69।
6, এটা?
এটা 68।
68, 69 70।
70। এগুলো তো তোকে পড়াইনি পটাশ, তুই কি করে পাচ্ছিস? একটু একটু পারছিস, পুরোটা যদিও পারছিস না। ভেরি গুড, আমার কিউটি বেবি সব কিছু।
এটা তো অনেকদিন আগে, এইটা তো আমি যখন এই বাড়িতে নিয়ে গেছিলাম তখন ম্যাম আমাকে শিখিয়ে দিয়েছিল, কিন্তু ম্যামও তখন ভুলে গেছিল।
আচ্ছা, ভেরি গুড, very good, very.